কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত। এখানে প্রতি বছর দূর দূরান্ত হতে মানুষ এখানে এসে অবকাশ সময় কাটায়। দেখতে পাচ্ছেন কত ধরনের পর্যটক, কত মানুষ এসে এখানে ভিড় করছে আনন্দ উপভোগ করার জন্য। ছোট বড় পরিবার পরিজন নিয়ে সবাই ছুটি পেলে বা ছুটি নিয়ে এখানে আসে আনন্দ উপভোগ করার জন্য। সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় 400 কিলোমিটারেরও বেশি। আপনারা যারা ঢাকা থেকে যাবেন বা বিভিন্ন দূর দূর দূরান্ত থেকে যাবেন, বেসিক্যালি ঢাকা থেকে যারা যায় তারা রাত্রে রওনা হয়ে পরদিন সকালে নেমে আসে এই ডলফিন মোড়ে। ডলফিন মোড়ে আসলে আপনারা বা সুগন্ধা বিচ, লাবণী বিচ, এই দিক দিয়ে বহুত ধরনের হোটেল, মোটেল ও গেস্ট হাউস পাবেন। আপনারা রুম ভাড়া করবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হোটেল ভাড়া ওঠানামা করে। আপনারা অনলাইনে বুকিং দিতে পারবেন অথবা এখানে এসে হোটেল নিতে পারবেন। বিভিন্ন ধরনের হোটেলের দাম বিভিন্ন ধরনের। 5 স্টারের হোটেল 12,000, 13,000, 8,000, 9,000, 3 star, 4 star, 2 star, এরকম বিভিন্ন ধরনের হোটেল আছে বিভিন্ন দামের। আপনারা দাম দর করে জেনে নেবেন। কক্সবাজার ডলফিন মোড় থেকে আপনারা হিমছড়ি, ইনানি বিচ ও আরও অনেক স্পট আছে, আপনারা ঘুরবেন। আবার প্যারাগ্লাইডিং আছে, দেখতে পাচ্ছেন এখানে ওই টায়ার আছে, এই টায়ার দিয়ে আপনারা ভাড়া করে আপনারা সমুদ্রে নামতে পারবেন। এটা একটা আনন্দদায়ক জিনিস। ঢেউ আসলে এর উপরে পড়লে খুবই আরামদায়ক মনে হয় নিজেকে। অনেকে আছে এখানে ছবি উঠায়। আপনারা যারা ওই এখানে স্থানীয়রা আছে, যারা DSLR Canon camera দিয়ে ছবি উঠায়, প্রতি ছবি 5 টাকা করে নেয়। আপনারা ছবি উঠাতে পারবেন এবং যাদের মোবাইল সাথে নেই তাদেরকে তারা হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়। আপনারা এখানে একটু লক্ষণীয়, এখানে অনেক ধরনের বাটপার টাইপের ক্যামেরাম্যান থাকে যারা ছবি সেন্ডিং করে কিন্তু পরে আর ওই মোবাইলে যায় না। আপনারা কনফার্ম হয়ে নেবেন যে আপনাদের মোবাইলে ছবি গেছে কিনা, চেক করে ও ভালো করে বুঝে শুনে নেবেন। কারণ এখানে যেমন ভালো লোকও আছে তেমনি খারাপ লোকেরও সমাগম অনেক দেখা যায়। আপনারা নিজ নিজ দায়িত্ব থেকে এইসব সমাধান করতে পারবেন। আর কোনো দালালের খপ্পরে পড়বেন না। দালালরা এখানে রিক্সাওয়ালারাও এক ধরনের দালাল, তারা আপনাকে হোটেলে নিয়ে যাবে, তারা কমিশন খাবে। আপনারা চাইবেন যাতে রিক্সাওয়ালা বা এদের থেকে দূরে থাকতে।
এখানে ঘোড়া আছে, বিভিন্ন ধরনের উপভোগ করার জন্য বহুত কিছু আছে। আপনারা মন চাইলে ঘোড়া উঠতে পারবেন, টায়ার ভাড়া করে নিয়ে নিতে পারবেন। আবার খাট আছে, খাটে আপনারা ঘন্টা হিসাবে নিতে পারবেন। আবার এক শ্রেণীর লোক আছে যারা হোটেল মোটেল কোনো কিছু নেয় না, তারা শুধু ঘুরবে এবং ভিজবে। তাদের জন্য আবার এখানে লকারের সুবিধা আছে। এই লকারে আপনারা ব্যাগ পাতি যা আছে ইনস্ট্রুমেন্ট সব কিছু এই লকারে রেখে আপনারা চাবি নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। লকারটি পুরো সেফটি। আর রাত্রের সমুদ্র দেখা সত্যিই অসাধারণ। রাত্রে সাধারণত মানুষজন গোসল করতে নামে না, তারা সমুদ্রের তীরে দাঁড়িয়ে থেকে বহুত সময় কাটায়। রাত্রে সমুদ্রের ঢেউয়ের অসাধারণ গর্জন, যা নিমেষেই আপনার মন কেড়ে নেবে। এই সমুদ্রের গর্জন খুবই অসাধারণ। আপনারা যারা দেখেছেন তাদের তো আর কিছু বলার, নতুন করে কিছু বলার নেই। যারা নতুন কোনো সময় যায়নি তাদের খুবই অসাধারণ ভালো লাগবে। বহুত ধরনের ফ্যাসিলিটি আপনারা এখানে পাবেন। কিছু সময় বা অন্যান্য সময় এখানে কনসার্ট হয়, আপনারা কনসার্ট উপভোগ করতে পারবেন। এর পাশে আছে বিভিন্ন ধরনের হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, আপনারা ওখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আবার অনেক ধরনের জিনিসপত্র আপনারা কিনতে পারবেন, বার্মিস আচার, বার্মিস মার্কেট, এইসব জায়গায় আপনারা ঘুরতে পারবেন। তো ঢাকা থেকে যারা কক্সবাজার উদ্দেশ্যে রওনা হবেন তাদের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পরিবহন রয়েছে। আপনারা ভালো পরিবহনে এসে কক্সবাজার আসতে পারেন। গ্রিন লাইন, সোহাগ, শ্যামলী, সৌহার্দ্য, সরি সৌহার্দ্য নয়, ওটা হচ্ছে শ্যামলী, এনআর, দেশ ট্রাভেল, এসব ভালো পরিবহন। আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে ভ্রমণ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।